চোখের থেকে পানি আসে, পানি। দুই হাজার উনিশের কাহিনী বহুতবার বলছি আমি।
বহুতবার বলছি আমি,
যখন দুইটা ছেলে আমাদেরকে বলতেছিল যে হুজুর আমরা বাংলাদেশি তিনজন ছিলাম, দুইজন তো আমরা আমেরিকায় পৌঁছে গেছি, পুলিশের হাতে ধরা খাইছি, জেলখানার থেকে বাহির হইয়া এখন খোলা আকাশে ঘুরতেছি, কিন্তু আমাদের সাথে তৃতীয় একজন বাঙালি ছিল, ও মেক্সিকোর জঙ্গলে হারায় গেছে, জানি না আজ পর্যন্ত ওর পরিণতি কি করছে।
বলতেছিল তিনজন ছিলাম, পচে গেছি, ধরা খাইছি, বাহির হইয়া আকাশে ঘুরতেছি, বাঙালি হারায় পরিণতি কি করছে,
সেও তো তিরিশ লাখ টাকা দিয়েছে, বিশ বিশ লাখ টাকা দিয়া ইউরোপে যায় কেন?
টাকা দিয়া যায় কেন
মনে হয় আমি বুঝাইতে পারি না।
বুঝাইতে পারি না।
যদি ওদের আদর্শে আদর্শবান হইলেই আমাদেরকে ভিসা দিয়া নিয়ে যেত, ভিসা দিয়া যদি নিয়ে যেত আমাদেরকে, তাইলে এই বিশ লাখ টাকা দিতে হইতো কেন?
নিয়ে যেত যেত আমাদেরকে টাকা দিতে হইতো কেন,
তিরিশ লাখ দিতে হইতো কেন?
দিতে হইতো কেন,
হ্যাঁ, দালালের পিছে পিছে ঘুরতে হইতো কেন?
হইতো কেন?
তাইলে তো বিকেনি পেড়া আমেরিকান এম্বাসিতে গেলি ভিসা। আজ পর্যন্ত তো দেখলাম না, নিরানব্বইটা এম্বাসি তো দেখলাম,
তো দেখলাম না, বেশি তো দেখলাম
আজ পর্যন্ত তো কোথাও মানে দেখলাম না যে পোশাক দেখা ভিসা দিয়া দিছে।
ভিসা দিয়া দিছে,
কি কমিশনার সাহেব রূপ দেখা ভিসা দিয়া দিছে?
ভিসা দিয়া দিছে,
হুম, না ডাকায় শব্দ কমু, মামু দেখা ভিসা দেয়, মামু পাত্তি দেখা ভিসা দেয়, পাত্তি অ্যাবিলিটি দেখা ভিসা দেয়, রূপ দেখা ভিসা দেয় না।
ভিসা দেয়, দেখা ভিসা দেয়, দেখা ভিসা।